পরবর্তী পর্ব দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চতুর্থ পর্ব, সত্যের মুখ। গ্রামের লোকজন আলোর ঝলকানি আর বিকট শব্দে বটগাছের দিকে ছুটে এলো। তারা যা দেখল তাতে সবাই হতবাক। ভাঙা রশি মাটিতে পড়ে আছে, রহিম দাঁড়িয়ে আছে একা, আর আকাশে মিলিয়ে যাওয়া নীল আলোর রেখা। মোড়ল সাহেব, এ কি হলো রে? এত সেই শ্যামল ডাকাতের ফাঁসির গাছ! রহিম, শ্যামল ডাকাত নয়, শ্যামল কাকা। আমাদের পূর্বপুরুষ তাকে অন্যায়ভাবে মেরেছিল। সত্য প্রকাশ। রহিম সবকিছু খুলে বলল, জমিদার রঘুনাথের জমির লোভ, শ্যামলের ফাঁসি আর তান্ত্রিকের অভিশাপের কথা। গ্রামবাসীরা প্রথমে রাগান্বিত হল রহিমের পরিবারের উপর, কিন্তু বুড়ো গোপাল, ওই সময়ের পাপের দায় কি এই ছেলের উপর দেব? মায়েরা শ্যামলের কথা শুনে চোখের জল ফেলল। কত বছর ধরে ওর আত্মা শান্তি পায়নি। অপ্রত্যাশিত টুইস্ট, হঠাৎ বটগাছের গোড়া থেকে একটা পুরনো কাগজ বেরিয়ে এলো। তাতে লেখা, যেই কাগজ খুঁজে পাবে সে শ্যামলের জমি পাবে, রঘুনাথ। গ্রামবাসীরা চমকে উঠল। শ্যামলের জমি কোথায়? রহিম কি তা ফিরিয়ে দেবে, নাকি জমির লোভে আবার অশান্তি শুরু হবে?